আপনাদের সবাইকে নেতাজি কোচিং সেন্টারের এই ইউটিউব চ্যানেলে স্বাগত। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন ছাত্রছাত্রী অর্থাৎ ইউজি এবং বিডিপি, অর্থাৎ UG first year, UG second year এবং ইউজি থার্ড ইয়ার, এই সমস্ত স্টুডেন্টদের এক্সাম ফর্ম ফিল আপের থার্ড ফেজ সুযোগ দিয়ে দিয়েছে। আজকে সেপ্টেম্বরের 20 তারিখ আর আজকে দুপুর 2টো থেকে শুরু হচ্ছে এক্সাম ফর্ম ফিল আপ, অর্থাৎ third phase exam form fill up। যারা ফার্স্ট ফেজ মিস করেছেন তাদের জন্য আবার সেকেন্ড ফেজ সুযোগ দিয়েছে এবং সেকেন্ড ফেজেও যারা করতে পারেননি এক্সাম ফর্ম ফিল আপ তাদের জন্য আবার থার্ড ফেজ সুযোগ দিয়ে দিয়েছে। আজকে সেপ্টেম্বরের 20 তারিখ আর আজকে দুপুর 2টো থেকে শুরু হচ্ছে online exam form fill up, যা চলবে সেপ্টেম্বরের 23 তারিখ, অর্থাৎ 23শে সেপ্টেম্বর দুপুর 2টো পর্যন্ত চলবে এই online exam form fill up। এই online exam form fill up করলে তবেই আপনারা ফাইনাল এক্সাম এবং অ্যাসাইনমেন্টগুলো দিতে পারবেন। এক্সাম ফর্ম ফিল আপ না করলে কিন্তু কেউ অ্যাসাইনমেন্ট বা ফাইনাল এক্সাম কিছুই কিন্তু দিতে পারবেন না। এবং এই প্রসঙ্গে এটাও জানিয়ে দেই, ইউজি ফার্স্ট ইয়ারে কিন্তু দুটো ব্যাচ এই ইউনিভার্সিটিতে, একটা হচ্ছে নিউ আর একটা হচ্ছে ওল্ড, ঠিক আছে। ইউজি ফার্স্ট ইয়ারে যারা 2024-2025 সেশনে নিউ অ্যাডমিশন নিয়েছেন কিছুদিন আগে, মানে এক মাস আগে যে অ্যাডমিশন প্রসেস শুরু হয়েছিল বা যেটা চলছে এখনো অ্যাডমিশন, তাদেরকেও কিন্তু করতে হবে এই online exam form fill up। তাদের ক্ষেত্রে শুধু সায়েন্স, যারা নিউ অ্যাডমিশন নিয়েছেন 2024-2025 সেশনে এই ইউনিভার্সিটিতে, তাদের ক্ষেত্রে শুধুমাত্র সায়েন্স, অর্থাৎ physics, chemistry, geography, zoology, botany। New অ্যাডমিশনে যাদের এই সায়েন্সের এই পাঁচটি সাবজেক্ট আছে তাদের কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়। সেই প্র্যাকটিক্যাল পরীক্ষার যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু করতে হবে। আপনারা হয়তো কেউ ভাবছেন যে কেবল অ্যাডমিশন নিলাম, এখন আবার কিসের এক্সাম ফর্ম ফিল আপ? মনে রাখবেন তাদেরকেও করতে হবে। আমি আবারও রিপিট করছি, যারা নিউ অ্যাডমিশন নিয়েছেন 2024-2025 সেশনে ইউজি ফার্স্ট ইয়ারে এবং যাদের সায়েন্স আছে তাদেরকেও করতে হবে এই এক্সাম ফর্ম ফিল আপ। এবং ইউজি ফার্স্ট ইয়ার যারা ওল্ড তাদেরকেও করতে হবে, science, arts, commerce, UG second year, UG third year প্রত্যেককেই করতে হবে এই online exam form fill up। এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই এই সম্পর্কে জানতে পারে।